That's closer. That's close. You get the support from the umpire.
Run up the top. Performance of
I have a very exciting news today.
I would suggest is apart from that you can have a
Ghana premier লিগে tanjim সাকিবের তুফানি বোলিং দেখে প্রশংসায় ভাসালেন মহেন্দ্র সিং ধোনি এবং সাকিব আল হাসান। প্রিয় দর্শক, পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। বোলিং করেছেন বিশ্বসেরা ফাস্ট বোলার tanjim হাসান সাকিব। অভিষেক ম্যাচের মধ্যে নিয়েছেন দুটি উইকেট। প্রিয় দর্শক, যেখানে হতবাক হয়ে গেছে মঈন আলী এবং অন্যান্য খেলোয়াড়রা tanjim সাকিবের এরকম অসাধারণ বোলিং দেখে। বোলিং প্রান্তে তখন tanjim সাকিব বোলিং করেছে, মাথা নত করে একবার চলে গেছে ব্যাটসম্যান। উল্লাস করতে থাকে মাঠের মধ্যে tanjim হাসান সাকিব এবং শরীর গিয়ে বাহবা দিতে থাকে এই ফাস্ট বোলারকে। তবে একজন বাংলাদেশি ভক্ত হিসেবে কষ্টের জিনিসটা হচ্ছে এখানেই tanjim সাকিবের ইজি তিনটে উইকেট একবারে ছেড়ে দেয় প্লেয়াররা, যেখানে তিনি সর্বসেরা খেলোয়াড় হিসেবে পেয়ে যেতেন এই ম্যাচ সেরা পুরস্কার, কিন্তু সেটা আর হলো না। তারপরও এই ম্যাচের মধ্যে tanjim সাকিব তার বোলিংয়ের মাধ্যমে পেয়েছেন দুটি উইকেট, যেখানে অবাক হয়ে গেছে সকলেই। উদযাপন করেছিলেন tanjim হাসান সাকিব। আর এতেই সম্ভাবনা হচ্ছে tanjim হাসান সাকিব এত ভালো একটি সাফল্য এনেছে তার বোলিংয়ের মাধ্যমে, হয়তোবা তিনি আইপিএল ফ্র্যাঞ্চাইজির মধ্যে ডাকও পেতে পারেন। প্রিয় দর্শক, কী মনে হয় কমেন্ট করুন কমেন্ট বক্সে। চ্যানেলটিতে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।